আমরা আমাদের মাননীয় সভাপতি শুভঙ্কর সরকার দাদার নেতৃত্বে পুরো সংগঠন সৃজন, পুরো সংগঠনকে আমরা তৈরি করছি, নতুন ফেসদেরকে নিয়ে আসছি। মা আমরা ট্যালেন্ট হান্ট, আমাদেরই প্রথম প্রোগ্রামের মাধ্যমে বহু ট্যালেন্টেড ছেলেটা আমরা পেয়েছি, ট্যালেন্টেড ছেলেমেয়েরা পেয়েছি এবং আগামী দিনে সংগঠনকে এইভাবে সাজাচ্ছি যাতে করে বাংলার বুকে এই সংগঠনের মাধ্যমেই, এই অর্গানাইজেশনের মাধ্যমে শুভঙ্কর দার নেতৃত্বে আমরা সরকার করতে পারি।
বিজেপি কি বিজেপি বলছে আগামী ছাব্বিশের ভোটে বিজেপি আসছে, বিজেপি সরকার আসছে।
বিজেপি বাঙালি মননের সঙ্গে মিল খায় না, বিজেপি আসবে না, লিখে রাখুন, আমি বলে দিচ্ছি বিজেপি আসবে না। বাংলার সংস্কৃত বিরোধী এবং বিজেপির মধ্যে যারা বাঙালিরা রয়েছেন তাদেরকে একটু হাত, তাদেরকে আমার অনেক বন্ধু বান্ধব যারা আমার হাইকোর্টের অনেক আইনজীবী রয়েছেন, কলিগ রয়েছেন, তারা কিন্তু বিজেপিতে অনেকে আছেন, আমাকে বলে ডিনার করতে গিয়ে, নাম বলছি না, তাদের কেরিয়ারের ক্ষতি হয়ে যাবে, তারা বলে বাঙালিদের বিজেপি গ্যারেজ করে। বাঙালি বিরোধী একটা পার্টি যার বাংলার সংস্কৃতির সঙ্গে কোনো সামঞ্জস্য নেই, বাংলার মননের সঙ্গে সামঞ্জস্য নেই, বাংলা হিন্দু মুসলমান সাম্প্রদায়িকতা হিংস্রতা পছন্দ করে না, বাংলা শিক্ষিতদের বাংলা, এই বাংলার সবচেয়ে এশিয়ার সবচেয়ে বড় বইয়ের দোকান কলেজ স্ট্রিট রয়েছে, বাংলার সবচেয়ে বেশি বাঙালিরা নোবেল নিয়ে এসছে। এই নোবেল নিয়ে আসা জাতি ওই অমিত শাহর মতন, অমিত শাহের মতন এবং নরেন্দ্র মোদীজির মতন একটা নায়ক বলে সিনেমা হয়েছিল, ওই নায়ক সিনেমার দুই ক্যারেক্টার, একটা অমরীশ পুরী ছিলেন আর একটা গোবর নিয়েছিলেন, এই দুই ক্যারেক্টারের সঙ্গে মিল খাওয়া লোকদের তরিপারদের কথা এই বাংলা শুনবে না। এই বাংলা বাংলা শুনবে তার কথা যারা বাংলাকে গড়েছিল। এ বাংলা কে গড়েছিল? জাতীয় কংগ্রেসের নেতৃত্বে সিদ্ধার্থ শঙ্কর রায় থেকে শুরু করে ডক্টর বিধানচন্দ্র রায় পর্যন্ত এই বাংলা গড়েছিল। এবার রাহুল গান্ধীজির নেতৃত্বে এবং প্রদেশে পশ্চিম বাংলায় শুভঙ্কর দার নেতৃত্বে আমরা সংগঠন করে এ বাংলাকে গড়ে তুলব। আবার এই সোনার বাংলা, আসল বাংলা, বাংলার বাঙালির বাংলা। ধন্যবাদ।